নমস্কার বন্ধুরা, আমি আশা। আমার চ্যানেল Creation of Asha তে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব chingri মাছের একটা অনবদ্য রেসিপি। এখানে আমি দেড়শো গ্রাম chingri মাছ নিয়েছি। chingri মাছগুলো এখন কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নেব। এরপরে কিছু মশলা বেটে নেব। এখানে নিলাম গোটা জিরা, গোটা গোলমরিচ, এরপরে দিলাম গরম মশলা, তার মানে এলাচ, দারচিনি আর লবঙ্গ। যেহেতু সবগুলোই শক্ত শক্ত, একেবারে মিহি করে বেটে নিলাম। এরপর দিয়ে দিলাম আদা রসুন। আদা রসুনটাও খুব সুন্দর করে মিহি করে বেটে নিলাম। বেটে নেওয়ার পর এখন আমি বেটে নেব চারটে বড় সাইজের পেঁয়াজ। আদা রসুন বা অন্যান্য মশলার সঙ্গে পেঁয়াজগুলো বাটতে অসুবিধা হতো, সেই কারণে পর পর এইভাবে আমি মশলাগুলোকে বেটে নিলাম। সমস্ত মশলাগুলো মিহি করে বেটে নেওয়ার পর এখন আমি কুকিং প্রসেসে যাব। এখানে দেখুন আলু, টমেটো আর মাছগুলো আমি পরিষ্কার করে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি আলু, টমেটো আর মাছগুলো দিয়ে দিলাম। এরপরে শিলপাটায় বেটে রাখা মশলা দিলাম। তারপরে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, এরপরে দিয়ে দিলাম লবণ। এখন আমি দিয়ে দেব অল্প একটুখানি সরিষার তেল। এরপর হাতে করে বেশ খানিকক্ষণ ধরে মেখে নিতে হবে। এই মাখার সময় অবশ্যই কেয়ারফুলি মাখতে হবে, তা না হলে মাছগুলো যেহেতু নরম তাই স্ম্যাশ হয়ে যাবে। তাই একটু ধৈর্য ধরে এইভাবে সুন্দর করে হাতে করে মাখলে সমস্ত মশলাগুলো মাছ আর সবজি মিক্স হয়ে যাবে। এখানে একটা জিনিস মিস্টেক হয়েছিল, সেটা হলো হলুদ গুঁড়ো, সেটা আমি এখন দিয়ে দিলাম। এরপর আবারও কিছুক্ষণ মিক্স করে নেব। দেখুন যখন পারফেক্টলি মিক্স হয়ে যাবে এমন মনে হবে, এই সময় আমি খুব সুন্দর করে সাজিয়ে দিলাম। এরপর দিয়ে দেব জল। জল দেওয়ার আগে বাটি ধোয়া বা শিলপাটা ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। এরপর আবারও আন্দাজ করে অল্প একটুখানি হাত ধোয়া জল দেব, মানে যেহেতু চচ্চড়ি হবে তাই অল্প জলেই হয়ে যাবে, তাই অল্প পরিমাণে জল আমি দিয়ে দিলাম। এরপর যেটা দেব সরিষার তেল। প্রথমে মাখার সময় আমি অল্প সরিষার তেল দিয়েছিলাম, আর এখন দিচ্ছি, যেহেতু রান্নাটায় কষা হবে না তাই সেইভাবে তেল ছেড়ে উঠে আসবে না, তাই এইভাবে তেলটা উপর দিক দিয়ে দিয়ে দিলে চচ্চড়িটা হওয়ার শেষের দিকে তেলটা উপরের দিকে উঠে আসবে, আর দেখতে যেমন ভালো লাগবে খেতেও তেমন টেস্টি লাগবে। এখন আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা, যেটা ছাড়া শীতের যে কোনো রেসিপি ইনকমপ্লিট। ধনিয়া পাতা দেওয়ার পর আমি এখন চাপা দিয়ে উনানটা জেলে দিলাম। এরপর কড়াইটা এখন আমি বসিয়ে দেব। প্রথমের দিকে একটু জালটা হাই রাখলেও অসুবিধা নয়, যেহেতু জল বা ঝোলের পরিমাণ বেশি থাকে। জলটা বা রেসিপিটা ফুটে উঠলেই জালটা ধীরে ধীরে কমিয়ে দিতে হবে, তা না হলে তলায় লেগে যাবে। দেখুন রেসিপিটা আমার কমপ্লিট।
আপনাদের কেমন লাগলো এই রকম একটা সহজ সরল অনবদ্য অসাধারণ অতুলনীয় একটা রেসিপি অবশ্যই কমেন্ট করবেন। স্বাদের কমপ্লিমেন্ট ডেফিনেটলি আমি দেবো। যে কোনো স্পেশাল দিনে এইরকম একটা স্পেশাল রেসিপি অবশ্যই বানাবেন, পরিবারের সকলে মিলে শেয়ার করবেন। অবশেষে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বন্ধুরা, আজ তাহলে আসি, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা রেসিপির সঙ্গে।